আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটি হচ্ছে আমার ভলেন্টারি আপনার একটি বাজার থেকে, পিয়াদা ভলেন্টারি বাজার থেকে হচ্ছে আমি কিছু মুরগি, হাঁস কিনেছিলাম। তো সেই ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো কেউ অন্য কিছু মনে করবেন না। তো প্রথমত হচ্ছে আপনার ফ্যামিলি রিউনিফিকেশনে সবাই প্রশ্ন করে থাকেন যে কি কি ডকুমেন্টস লাগে। তো আজকে আপনাদেরকে বলবো যে কি কি ডকুমেন্টস আপনার লাগবে বাংলাদেশ থেকে প্লাস এখানে। তো ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন, হয়তো একটু লম্বা হতে পারে। তো প্রথমত আপনার বাংলাদেশ থেকে আপনার ওয়াইফ যদি শুধুমাত্র ওয়াইফ থাকে, বাচ্চা না থাকে, সেক্ষেত্রে আপনার ওয়াইফের পাসপোর্ট কপিটা প্রথম অবস্থায় লাগবে। তারপর সেখানে যদি আপনার স্পাউসে আপনার নাম থাকে বা যদি নাও থাকে সমস্যা নাই। যদি বিয়ের আগে যদি পাসপোর্ট করা থাকে, আর যদি পাসপোর্ট বিয়ের পর হয়, আপনার নামটা যদি থাকে অবশ্যই নামগুলা মিলিয়ে দেখবেন যে কোনো ভুল আছে কিনা। যদি পাসপোর্টে নামের সাথে মিল না থাকে তাহলে এটাই প্রথমে সংশোধন করে নেবেন। আর যদি সবকিছু ঠিক থাকে নাম, তাহলে ঠিক আছে। পাসপোর্ট কপি, তারপর হচ্ছে আপনার ছবি লাগবে ৩৫ বাই ৪৫ সাইজের, এটা সবাই জানেন মোটামুটি, European size, background white colour হবে, ল্যাব প্রিন্টের মধ্যে, ফেস ভ্যালু থাকবে বেশি। তারপর হচ্ছে আপনাদের যে মেরিট সার্টিফিকেট, ইংলিশ যেটা আমরা সার্টিফিকেট বলি, মেরিট সার্টিফিকেট, সেটা লাগবে। সেটা হচ্ছে আপনি যদি আপনার না থাকে, আপনি আপনার বিয়ের সময় যে উকিল ছিল তার সাথে যোগাযোগ করলে সে এটা আপনাকে দিয়ে দিবে। মেরিট সার্টিফিকেটটা তুলে নেবেন, হয়তো কিছু টাকা দিতে হতে পারে। তারপর আপনার এই ডকুমেন্টসটা কি করবেন আপনি, আরেকটা ডকুমেন্টস আছে আপনার ফ্যামিলি সার্টিফিকেট, এটা আপনি বানাতে পারেন। আপনার এবং আপনার ওয়াইফের ডিটেলস থাকবে, এনআইডি অনুযায়ী বা পাসপোর্ট অনুযায়ী দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। সেটা আপনার পৌরসভা, যদি আপনি জেলা পর্যায়ে থাকেন সেক্ষেত্রে পৌরসভাতে গিয়ে আপনি সেটা তুলে নিয়ে আসতে পারবেন। ফ্যামিলি সার্টিফিকেট এগুলার স্যাম্পলও আছে, আমি দেখিয়ে দিব বা হচ্ছে লাগলে বলতে পারেন, জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের জানা অবগত থাকেন তাহলে ভালো, সেটা বাড়িয়ে নেবেন, কারণ এটা হচ্ছে একটা সাপোর্টিং ডকুমেন্ট। আর একটা জিনিস মনে রাখবেন, যত সাপোর্টিং ডকুমেন্ট সাথে অ্যাটাচ করবেন, ফাইলটা যত ভারী করবেন ততই ভালো। আচ্ছা, গেল এই বিষয়। তো এখন বাংলাদেশ থেকে কি কি লাগছে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি A to Z। তো আশা করি আপনারা বুঝতে সহজ হবে। তো তারপর হচ্ছে আপনার যে কাজটা, সেটা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা অ্যাটাস্টেশন করতে হবে। প্রথমত আপনার নোটারি করতে হবে। নোটারি আপনি আপনার জেলা পর্যায়ে যদি থাকে সেখান থেকে করে নিলেও হবে। যদি না হয় সেক্ষেত্রে আপনি ঢাকা পল্টন, পুরানা পল্টনে, ঢাকায় যদি থাকেন পুরানা পল্টনে থেকে করে নিতে পারবেন যদি আপনার পরিচিত কেউ থাকে। সেখানে অনেক নোটারি হয়, ইজিলি করতে পারবেন। তারপর আপনি কি করতে হবে, আপনি অনলাইন থেকে আপনার অ্যাটাস্টেশনটা সম্পূর্ণ করতে হবে। আপনি সত্যায়িত করতে হবে ল মিনিস্ট্রি আর হচ্ছে ফরেন মিনিস্ট্রি। সো আপনি প্রথমত ল মিনিস্ট্রি, তারপর হচ্ছে ফরেন মিনিস্ট্রি, কারণ ফরেন হচ্ছে লাস্ট। এটা আপনি অনলাইনে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হচ্ছে ওরা দিয়ে দিবে। তো এটা নিয়ে তো ঘাবড়ানোর কিছু নাই, অনলাইনেই হয়। তো এই হচ্ছে বাংলাদেশের কাজ। তারপর আর বাংলাদেশে কোনো কাজ নাই। আর আরেকটা কথা হচ্ছে যার বেবি আছে, হ্যাঁ, যার বেবি আছে তারা হচ্ছে জাস্ট এটার সাথে জন্ম নিবন্ধন এড হবে। বার্থ সার্টিফিকেট এড হবে, ঠিক আছে? বাচ্চাটা হবে, ইভেন আপনার ওয়াইফেরটাও এড করতে হবে। তারপরও যদি অন্য আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এতটুকু শেষ। তারপর হচ্ছে আপনার রোমানিয়ান সকল কার্যক্রম। তো আশা করি বাংলাদেশের সমস্যা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না ডকুমেন্টস নিয়ে। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে আমি রোমানিয়াতে কী কী ডকুমেন্টস লাগে ইন ডিটেলসে বলে দিব। আসসালামু আলাইকুম।